আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি Al Ameen Mission new admission test exam class 5 থেকে 6 যে সমস্ত স্টুডেন্ট বাংলা ব্যাকরণ নিয়ে অনেকেই চিন্তিত আছে, তো তোমরা সকলে এই ভিডিওটি পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে বাংলায় কেমন ধরনের কোশ্চেন আসবে। যেহেতু বাংলা টেক্সট পেপার থেকে কোনো কোশ্চেন আসবে না, যে আসার বাংলা ব্যাকরণ থেকেই আসবে, তো অনেকে বুঝতেই পারছো না যে কেমন ধরনের কোশ্চেন আসবে, তারা অবশ্যই এই ভিডিওটি পুরো দেখতে থাকো। এখানে দেখো প্রথমেই এরকম ধরনের কোশ্চেন আসবে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর হচ্ছে সন্তান হলো পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ না উভয়লিঙ্গ? উত্তর হবে উভয়লিঙ্গ। 2 নম্বর কোশ্চেন হচ্ছে ভক্ত শব্দটি বহুবচন হলো ভক্তটি, ভক্তটা না ভক্তবৃন্দ? উত্তর হবে ভক্তবৃন্দ। ঠিক এই ধরনের একটা একটা করে কোশ্চেন আসবে, একটা লিঙ্গ থেকে, একটা শব্দ মানে বচন থেকে, এরকম ধরনেরই কোশ্চেন আসবে। তোমরা বাচ্চাদেরকে ঠিক এইভাবেই শেখাবে। 3 নম্বর কোশ্চেন হচ্ছে বিদ্বান পদটিকে স্ত্রীলিঙ্গে পরিবর্তন করলে হবে বিদ্যানী, বিদুষী না বিদ্যাবতী? উত্তর হবে বিদুষী। 4 নম্বর কোশ্চেন হচ্ছে শিল্প, শিল্প শব্দটি হলো পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ না উভয়লিঙ্গ? শিল্প হচ্ছে ক্লীবলিঙ্গ। অবশ্যই বাচ্চাদেরকে ঠিক এইভাবেই শেখাবেন প্রত্যেকটা উদাহরণ দিয়ে দিয়ে, তাহলে দেখবেন বাচ্চারা পরীক্ষার খাতায় খুবই সুন্দর করে লিখে আসতে পারবে। না হলে বাচ্চারা প্রথমবার বাইরে পরীক্ষা দিচ্ছে এমনিতেই ভয় পাবে, আর ওদের একটু সাহস দেওয়া অবশ্যই দরকার। তারপরে দেখো শব্দার্থ লেখো, এরকম আসবে। আমি একসঙ্গে লিখতে গিয়ে এমন হয়ে গেছে, তো অবশ্যই শব্দার্থ লেখো। কম্প, কম্প মানে হচ্ছে কাঁপুনি, নিকেল মানে ধাতুর প্রলেপ, দোয়াত মানে কালি রাখার পাত্র, আর ঝালর মানে পর্দা। এই ধরনের নানা রকম শব্দার্থ আসবে। তোমরা শব্দার্থগুলোকেও খুবই ভালো করে প্র্যাকটিস করে দেবে বাচ্চাদেরকে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, আমরা চলে আসছি আরও কী কী ধরনের ব্যাকরণে পরিবর্তন আসতে পারে। লিঙ্গ পরিবর্তন করো। এখানে আছে কর্তা, উত্তর হবে গিন্নি, শিক্ষিত শিক্ষিতা, আচার্য আচার্যানী, চাকর চাকরানি, গয়লা গয়লানি। এইভাবেই লিখতে হবে। তো বাচ্চাদেরকে অবশ্যই এইভাবে ভালো করে খাতায় প্র্যাকটিস করাবেন। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। অনেকে অনেক ক্লাসের ভিডিও দিতে বলছেন, এই অল্প সময়ের মধ্যে আমি কত ক্লাসের ভিডিও বানাবো? তো তোমরা বইগুলো, আমি সবাইকেই বলছি তোমরা বইগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করো। আর যে সমস্ত স্টুডেন্ট আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো।
সমার্থক শব্দ লেখো, গাছ, সূর্য, পাহাড়। এরপরে কিন্তু আমি আর অ্যান্সার করে দিইনি এগুলো। আরও কী কী ধরনের কোশ্চেন আসবে আমি সেগুলো দেখিয়ে দিয়েছি। তোমরা এই ধরনের কোশ্চেন অ্যান্সারগুলো বই থেকে খুবই ভালো করে বাচ্চাদেরকে শেখাও। এখনও দুদিন সময় আছে। কোশ্চেন আসবে বচন কাকে বলে, শ্রেণীবিভাগ করো। আবার এমন কোশ্চেন আসতে পারে বহু বচনের একটি নিয়ম লেখো, আবার বিপরীত শব্দ লেখো, বাক্য রচনা করো। এই যে বিপরীত শব্দ, বাক্য রচনা, ভিন্নার্থক সমার্থক শব্দ, তারপরে বহু বচনের একটি নিয়ম লেখো। এইভাবেই বাচ্চাদেরকে লিঙ্গ কাকে বলে, এ ধরনের নানা রকম কোশ্চেনগুলো বাচ্চাদেরকে শেখাবেন ব্যাকরণে যেগুলো আছে। তারপরে আরও কিছু কোশ্চেন দেখাচ্ছি, কোনটি কী ধরনের বাক্য, এই ধরনেরও বাক্য আসবে, যেমন বেশ তাই হোক তথাস্তু, এটা কী ধরনের বাক্য লিখতে হবে ওখানে হাইপেন দিয়ে। তারপরে আসবে চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো, এটাও হাইপেন দিয়ে লিখতে হবে কী ধরনের বাক্য। আবার এলোমেলো শব্দ আসবে, সেগুলোও সাজিয়ে লিখতে হবে। তো তোমরা এই ওয়ার্ডগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করিও বাচ্চাদেরকে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে আসবো অন্য কোনো ভিডিও নিয়েই। আল্লাহ হাফেজ।